আলী রাদিয়াল্লাহু আনহুর ঘটনা। খায়বার মানে আলী রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ নবী বললেন শেষ রাতের বেলা, আগামীকাল বাদ ফজর আমি এমন একজনের হাতে পতাকা দিব যাকে আল্লাহও ভালোবাসেন, তার রাসূলও ভালোবাসে, যে নিজেও আল্লাহকে ভালোবাসে, রাসূলকে ভালোবাসে। সব সাহাবীরা আকাঙ্ক্ষা করলেন যে আমি হব সেই। উমর ইবনুল খাত্তাব মনে করছেন আমি মনে হয় সেই সাহাবী। সকালে উঠে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলী ইবনে আবি তালেব কোথায়, নামাজে আসেনি কেন? বলা হলো তার চোখে চোখে চোখ উঠেছে, চোখে অনেক প্রবলেম, চোখ ফুলে গেছে, কষ্টে আসতে পারেনি। ডেকে নিয়ে আসো। ডেকে নিয়ে আসা হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখের লালা থুতু এভাবে নিয়ে তার চোখে লাগিয়ে দিলেন। আলী ইবনে আবি তালেব বলছেন, আগে এই চোখে যা দেখতে পারতাম না তাও দেখতে পারা শুরু করল। পতাকা দিলেন, খায়বারে যাও। খায়বারের নামুস দুর্গ জয় হচ্ছিল না। কোন দুর্গ? নামুস। খায়বারে যাও, ওখানে মারহাব, মারহাব একজন সেনাপতি আছে ইহুদিদের, বড় কমান্ডার। বলছে ওদেরকে আগে ইসলামের দাওয়াত দিবা, যদি ইসলাম কবুল করে যুদ্ধের দরকার নাই। ওই হাদিসটা এখানে এসেছে, লাউ ইয়াহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুল লাকা মিন হুমুরিন নাআম। তোমার দাওয়াতে যদি একজন ইসলাম কবুল করে হকের পথে আসে, লালুট কুরবানি করার চেয়ে বেশি নেকি পাবে। এটা এখানে আসছে হাদিসটা। আর যদি দাওয়াত কবুল না করে জিজিয়া দিয়ে থাকবে, জিজিয়াও যদি চায় না তখন আক্রমণ করবে। এই সুন্নাহ মেনে আমরা যুদ্ধ করেছি, সুন্নাহ মেনে। মুসলমানরা যখন যুদ্ধ করেছে মুসলমানদের হাতে কোনো নারী নিহত হয় নাই, কোনো শিশু নিহত হয় নাই। আর এদের এদের তো যুদ্ধের কোনো জ্ঞান নাই, সব যুদ্ধ অপরাধ, এদের সবই যুদ্ধ অপরাধ। এরা কাউকে ছাড়বে না, নারী, শিশু, আবাল বৃদ্ধ সবাইকে ম্যাসাকার করে ফেলা। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে পাঠাতেন, বলতেন নারীদেরকে আক্রমণ করবে না, শিশুদেরকে হত্যা করবে না। কেউ যদি যুদ্ধের মাঠেও কালিমা পড়তে চায় তাকে কালিমা পড়ার সুযোগ দিবে। তো খায়বার বিজয় হলো এই আলী রাদিয়াল্লাহু আনহুর হাতে। এটার ঘটনাটা একটু বলি, লোভ সামলাতে পারছি না। মারহাব কবিতা আবৃত্তি করছিল যে আমি এমন বীর যার সাথে দশজন বিশ জন পেরে ওঠে না। আর আলী ইবনে আবি তালেব বলছিলেন, আমিও সেই মায়ের সন্তান যে আমার নাম রেখেছে হায়দার। ওই যে আলী হায়দার, নাম শুনেছেন? হায়দার। তো মারহাব আলী রাদিয়াল্লাহু আনহুকে কয়েকটা আঘাত করেছে, প্রত্যেকটা আঘাত তিনি ঢাল দিয়ে প্রতিহত করেছেন। এক পর্যায়ে, এটা হিস্ট্রির মধ্যে আসছে, এটা কোনো হাদিসের দলিল না, হিস্ট্রির মধ্যে আসছে, আলী রাদিয়াল্লাহু আনহুর হাত থেকে ঢালটা পড়ে যায়। ঢাল বুঝতে পারছেন কি? ঢালটা পড়ে যায়। তখন খায়বারের লোহার যে দরজা, এই দরজার একটা কপাট বিসমিল্লাহ বলে আলী আলী রাদিয়াল্লাহু আনহু খুলে ঢাল হিসাবে ইউজ করা শুরু করল। যে আলী হায়দার আসাদুল্লাহ, আল্লাহর সিংহ, আল্লাহ পাক তাকে এত শৌর্য বীর্য শক্তি দিয়েছিলেন বলার মতো বলার মতো না, মানে এটা বলতে গেলে আমরা আলাদা লেকচার লাগবে। আলী ইবনে আবি তালেবকে নিয়ে কথা বলতে হবে। মানুষ একটা মানুষ যার জীবনী পড়লে ঈর্ষা হয়, একদম ছোটবেলা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছায়ার মতো ছিল। আর হাদিস এসেছে কিয়ামতের মাঠে সবচেয়ে দ্রুত হিসাব হবে আলী রাদিয়াল্লাহু আনহু। যাবেন, বেরো চলে আসবেন, শেষ। আপনাদেরকে জাস্ট বুঝালাম যে ইহুদিদের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পররাষ্ট্রনীতি কেমন ছিল। আর এখন এত জুলুম করার পরেও এখানে তো চুক্তি ভঙ্গ করেছে, নবীকে হত্যার চেষ্টা করেছে, একজন মুসলিম রমণীর সম্মানহানি করেছে, একজন মুসলমানকে শহীদ করার চেষ্টা করেছে, তার বিরুদ্ধে এই অবস্থান ছিল। আর এখন বিগত একশো বছর থেকে জমি তো নিয়ে নিয়েছে, হাজার হাজার না, এটা লক্ষ লক্ষ ফিলিস্তিনিকে উচ্ছেদ করেছে, মা বোনদেরকে কত ধর্ষণ করেছে তার ঠিক নাই। আমরা এগুলো পরিসংখ্যানেই জানি, কারণ কারো আমাদের কারো বোন তো ধর্ষিত হয় নাই, আমি তো বুঝতে পারবো না। আমাদের কারো মেয়েকে তো উঠিয়ে নেয় নাই, আমরা তো বুঝতে পারবো না, আমরা তো ওই চোখের পানি বুঝতে পারবো না, স্বাভাবিক। কত শত লক্ষ লক্ষ মুসলমান ভাইকে হত্যা করেছে, কারাগারে নিয়ে যা নির্যাতন করছে, এগুলো তো আমরা জানি না, এক্স্যাক্ট ফিগার তো আমরা জানিও না, খালি বইপত্র পড়ে আমরা এগুলো পরিসংখ্যানগুলো পাই, এর আলোকে কথা বলছি। এবং চারপাশে আট দশটা বড় বড় মুসলিম রাষ্ট্রও আছে, তাদের শক্তিও আছে, ক্ষমতাও আছে, কেউ তো পারমাণবিক ওয়েপেন্সও বিলং করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত কি ছিল আর এখন আমাদের কি সুন্নত, এটা আপনি পার্থক্য করেন। পার্থক্য করে এখন আমাকে বলেন যে আমাদের অবস্থা এমন হবে না কেন? আর এখন কেউ নাই আমাদের সাথে, তারপরে কিছু জাবাজ মানুষ যখন তাদের এই জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, তাদের এই দাঁড়ানোটা জায়েজ না না জায়েজ, বৈধ না অবৈধ, তার জন্য ফতোয়াবাজি শুরু হয়। তাহলে নেফাকির কোন স্তরে নেমে গেছে আমরা চিন্তা করেন। একশো বছর থেকে এই জুলুম করার পরে, জুলুমের পর জুলুম করার পরে আমাদের জায়গা, আমাদের জমি, আমাদের মা, আমাদের বোন, আমাদের বাচ্চা, কতগুলো বাচ্চাকে তারা হত্যা করেছে আল্লাহই ভালো জানেন পরিসংখ্যান, কতগুলো বাচ্চাকে তারা হত্যা করেছে। এক বোমে দুইশো জনকে মারতে পারে, আরেক বোমে তিনশো জনকে মারতে পারে, হাসপাতালে আশ্রয় নেওয়া মানুষকে বোম মেরে হত্যা করতে পারে। হাসপাতালে মানুষ আছে পাঁচ ছয়শো, চিকিৎসা নিতে গিয়েছে, সেখানে বোম মারতে পারে।
দাজ্জালকে চিনতে আপনাদের এখনো বাকি আছে? সে পৃথিবীতে যা ইচ্ছা তাই করবে, তার অনুসারী এই জায়নিস্ট ইহুদিরা এখন যা ইচ্ছা তাই করছে। আর ও যখন বের হবে তখন কি অবস্থা হবে তাহলে চিন্তা করে। আর এদের বিরুদ্ধে যখন কিছু মানুষ প্রতিবাদ করে, প্রতিরোধ গড়ে তোলে, বই লিখে, কলম লিখে, সঙ্গীত রচনা করে বা কিছু করে, তখন আমরা এগুলোকে এগুলোর সমালোচনা করা শুরু করি। তাদের বিপক্ষে ফতোয়া খুঁজে, ওদের আকীদা ঠিক নাই, ওদের মানহাজ ঠিক নাই, ওদের পদ্ধতি ঠিক নাই, এই নাই সেই নাই। লজ্জা, মানুষের লজ্জা যখন থাকে না তখন মানুষ এই কথাগুলো বলতে পারে। মানুষের লজ্জা যখন লজ্জার শেষ সীমায় চলে আসে, মানুষ নির্লজ্জ। কারণ আমি যেই আমি যেই মনিবের দাসত্ব করছি, ওই মনিবের পোষা কুকুরের মতো আমি আচরণ করছি। আমাকে তো আমার হক আদায় করতে হবে। যেই প্লেটে খাচ্ছি ওই প্লেটের তো হক আদায় করতে হবে আমাকে। যেখান থেকে রিজিক আমার আসে ওটার তো হক আদায় আমাকে করতে হবে। তো আল্লাহর বান্দারা, আপনারা হক আর বাতিল চিনে নেন, বইপত্র পড়াশোনা করেন, পরিসংখ্যান দেখেন, সিরাতের আলোকে, কোরআন হাদিসের আলোকে বর্তমান বিশ্বটাকে মেলান। দেখেন তাদের সাথে আমাদের অবস্থান আগে কেমন ছিল, এখন তারা কি করতেছে আমাদের সাথে। এই হলো অবস্থা। এখন শেষ করার আগে এতটুকু বলে দেই যে এই অবস্থা ইনশাআল্লাহ চিরস্থায়ী হবে না। আমাদের এই ভাইরা কেউই মরে নাই, তারা জীবিত আছেন ইনশাআল্লাহ। উহুদ যুদ্ধের সাহাবীরা কি মরে গেছেন? তারা জীবিত আছে। বা ইউরজাকুন, তাদেরকে রিজিক দেওয়া হয়। বদরের শহীদ সাহাবীরা কি মারা গেছেন? তারা জীবিত আছে। পৃথিবীর যে জায়গাতেই মুসলিমদের উপর নির্যাতন হয়েছে এবং তারা প্রতিহত করেছেন, তাদেরকে মেরে ফেলা হয়েছে, তারা ইনশাআল্লাহ মৃত নন। আল্লাহ চান তো তারা শাহাদাত শাহাদাত শাহাদাতের এই নিয়ামত তারা লাভ করেছেন ইনশাআল্লাহ। আমাদের ভাইরা মরেন না ইনশাআল্লাহ। এই বাচ্চাগুলো তারা মরে না ইনশাআল্লাহ। এই বাচ্চাগুলোর সাথে কাল কেয়ামতের মাঠে এবং জান্নাতে দেখা হবে ইনশাআল্লাহ। এবং যারা এই যুদ্ধ অপরাধ ঘটিয়েছে এবং ঘটিয়ে যাচ্ছে, এরা জাহান্নামের যে অতল তলে থাকবে এটাও আমরা দেখবো ইনশাআল্লাহ। এটা আল্লাহ পাক দেখাবেন। এমনকি আরফবাসীও দেখবে। আরফবাসী জান্নাত জাহান্নামের মাঝখানে কিছু মানুষ থাকবে, যাদের চেহারা একবার ঘুরিয়ে দেওয়া হবে জাহান্নামীদের দিকে, একবার জান্নাতের দিক দিকে। জাহান্নামীদের দিকে ঘুরিয়ে দেওয়া হবে, তারা দেখে বলবে সুবহানাল্লাহ, দুনিয়াতে দুনিয়াতে তোমরা এত বড় বড় কথা বলতা, এত ক্ষমতা ছিল, এত কিছু করেছিল, আজকে তোমাদের এই অবস্থা কিভাবে? তারা বলবে আল্লাহ এই জালেমদের সাথে আমাদেরকে করো না। চেহারা ঘুরিয়ে দেওয়া হবে জান্নাতের দিকে। জান্নাতের নাজ নেয়ামত তারা দেখবে আরববাসী, তারা আশা করবে আমাদেরকে সেখানে দেওয়া হোক। শেষ পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দেবে ইনশাআল্লাহ। আরববাসীর কথা বল, সূরা আরাফের মধ্যে আছে।